كثيرا وسبحان الله بكرة وأصيلا. আলহামদুলিল্লাহ, প্রিয় ভাই বোনেরা, আজকে একদম কম সময়ের মধ্যে অল্প কিছু জিকির নিয়ে আলোচনা করব, কারণ সময় বেশি নেই। আমার এখানে জামাত হলো 8:15টায়, হয়তো 20-25 মিনিট আলোচনাটা চলতে পারে, এর বাহিরে আলোচনাটা যাওয়ার কোনো সুযোগ নেই। যেহেতু আজকে সকালে ফজরের পর একবার আলোচনা করেছিলাম, তারপর 11টা 11:30টার দিকে একবার আলোচনা করেছিলাম। সন্ধ্যার পরে আসার আমার কথা ছিল, সেই জন্য আজকে এই টাইমে চলে আসলাম আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা, সংক্ষিপ্তভাবে আলোচনাটা হবে, কিন্তু তার গুরুত্ব, তার ব্যাপকতা, তার প্রয়োজনীয়তা আমাদের জীবনব্যাপী ব্যাপৃত থাকবে আলহামদুলিল্লাহ। তো ছয়টি জিকির নিয়ে আলোচনা করব। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহর জিকির করো বেশি বেশি করে। আল্লাহ তাআলা কোনো আমলের কথা বলেন নাই যে তোমরা বেশি বেশি করে করো, বেশি বেশি করে করো, এরকম কোন আমলের কথা আল্লাহ তাআলা বলেন নাই, কিন্তু একমাত্র জিকিরের কথা বলছেন। বলেন না যে তোমরা নামাজ বেশি পড়ো, রোজা বেশি রাখো, হ্যাঁ, যাকাত বেশি পরিমাণে দাও, এইভাবে আল্লাহ তাআলা এইভাবে বলেন নাই, কিন্তু জিকিরের কথা বলছেন। তাহলে বিষয়টা হলো মূলে যে আল্লাহ তাআলা যে কোনো আমলের কোয়ান্টিটির চাইতে কোয়ালিটিকে বেশি মূল্যায়ন করেন। কোয়ালিটিপূর্ণ ইবাদত। আপনি শত রাকাত নামাজ পড়লেন, কিন্তু সুন্নাহর মধ্যে পড়ে নাই, সুন্নাহ মোতাবেক হয় নাই আপনার আমলটা, তাহলে কোয়ালিটিপূর্ণ আপনার আমল হয় নাই, কোয়ালিটিপূর্ণ আপনার আমল হয় নাই। আপনি কোয়ালিটি অর্থাৎ নামাজটা সুন্নাহ মোতাবেক একেবারে ধীর গতিতে, আপনার ইতমিনানে কলব নিয়ে, এমনকি আপনার খুশু খুজুর সাথে আপনি যখন সালাত আদায় করবেন, ওই সালাত যদি আপনি দুই রাকাতও পড়ে থাকেন নফল সালাত, ওইটা আল্লাহর কাছে বেশি দামি, শত রাকাতের চাইতে বেশি দামি। এই জন্য আমল আল্লাহ তাআলা ওজন করবেন, ওজন, আমল গণনা করা হবে না। বলা হবে না যে ওই যে ইদ্রিস সাহেব উনি 500 রাকাত নামাজ পড়ছেন, এই জন্য তাকে বেহেশত দিয়ে দিলাম।
ওই যে আব্দুর রহিম, সে এরকম 500 দিন রোজা, নফল রোজা রাখছে, তাকে বেহেশত দিয়ে দিলাম। সে এত এত নফল ইবাদত করছে, তার জন্য জাহান্নাম মাফ, এরকম ঘোষণা করা হবে না। বরং বান্দার আমলের কোয়ালিটি দেখা হবে, কোয়ান্টিটি না, গণনা করা হবে না, বরং বান্দার আমলটাকে এটা পাল্লায় দিয়ে ওজন করা হবে। তো যার আমলটা যত বেশি ওজনদার হবে সেই আল্লাহর জান্নাতে যাবে। তো ওজনদার আমল করতে হলে কিভাবে করতে হবে? সেটা হলো যদি আমলটা কম হয়, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, আল্লাহ রাসূল বলেন ইখলাসের সাথে, একনিষ্ঠতার সাথে আমল যদি কম হয়, ছোট্ট হয়, অল্প আমল হয়, পরকালে নাজাতের জন্য এটা যথেষ্ট হয়ে যাবে। কোয়ালিটিপূর্ণ আমল যদি হয়, আল্লাহ রাসূল যেভাবে আমল করেছেন, সাহাবায়ে কেরাম যেভাবে আমল করেছেন, ওইভাবে যদি আমল হয়ে থাকে, আলহামদুলিল্লাহ, কোনো সন্দেহ নাই, ওই আমল হওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাতের ঠিকানা দেখাইয়া দিবেন, আলহামদুলিল্লাহ। এই জন্য আমাদের কোয়ালিটিপূর্ণ আমল চাই, কোয়ান্টিটি না। আপনি 1000 রাকাত নামাজ পড়ছেন, কিন্তু এটা আল্লাহর দরবার কবুল হইল না, কোনো কাজে লাগবে? কিন্তু আপনি 2 রাকাত নামাজ পড়ছেন, নামাজের মতো নামাজ, 2 রাকাত নামাজ পড়ছেন একেবারে মনোযোগ দিয়ে, একেবারে আল্লাহকে হাজির নাজির জেনে, ইতমিনানে কলব নিয়ে, একেবারে আপনি খুশু খুজুর সাথে নামাজ 2 রাকাত পড়ছেন, কিন্তু এই 2 রাকাতের ওজন তো অনেক বেশি হয়ে যাবে, ওই 100 রাকাতের চাইতে অনেক দাম হয়ে যাবে 2 রাকাতের দাম। এজন্য আমল গণনা করা হবে না, আমলের ওজন করা হবে। ওজন দ্বারা আমল করতে হলে আপনাকে আল্লাহর নবীর সুন্নাহ মোতাবেক আমল করতে হবে। আলহামদুলিল্লাহ। তাহলে কোরআন হাদিসে কোন আমলের বেশি বেশি করতে বলা হয় নাই, একমাত্র জিকির ছাড়া। জিকিরের কথা আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, ও ঈমানদাররা তোমরা জিকির করো, জিকির আল্লাহ তাআলার যিকরন কাসীরা, বেশি বেশি করে জিকির করো। তো এই আয়াতের উপরে তাফসীর করতে গিয়ে, এই আয়াতের উপরে গবেষণা করতে গিয়ে আল্লামা সাঈদ রহমাতুল্লাহ আলাইহি কোরআন হাদিসের আলোকে তিনি জিকির খুঁজতেছিলেন। জিকির খুঁজতে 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 তিনি উত্তম একেবারে সর্বশ্রেষ্ঠ 6টা জিকিরকে তিনি সামনে নিয়ে আসছেন ইনশাআল্লাহ। অসংখ্য জিকির আছে, তার মধ্যে 6টা জিকির তিনি সামনে নিয়ে আসছেন। এই 6টা জিকির নিয়ে আজকে আলোচনা হবে সংক্ষিপ্ত আকারে ইনশাআল্লাহ আজিজ। প্রিয় ভাই বোনের, আলোচনাটা সংক্ষিপ্ত আকারে হবে, কিন্তু আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আল্লাহর মেহেরবানি, আপনারা একটু ধৈর্য ধারণ করে শুনবেন ইনশাআল্লাহ। আমাদের প্রত্যেকটা কথা হতে পারে আমাদের নাজাতের জরিয়া, আলহামদুলিল্লাহ।
এই যে ছয়টি জিকিরের মধ্যে এক নাম্বার জিকির নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বেশি বেশি করে দুরূদ পড়া। কারণ দুরূদ এমন একটি আমল, হ্যাঁ, দুরূদ পড়া কিন্তু জিকির। দুরূদ এমন একটি আমল যে দুরূদের আমল আল্লাহ নিজে করে। কোন আমল আপনি পাইবে যে আল্লাহ নামাজ পড়ে এই কথা বলেন নাই, আল্লাহ রোজা রাখে এই কথা বলেন নাই, আল্লাহ হজ করে এই কথা বলেন নাই, আল্লাহ যাকাত দেন এই কথা বলেন নাই। আল্লাহ করবেন কেন? আল্লাহকে উদ্দেশ্য করে, আল্লাহকে রাজি করার জন্য আমরা ইবাদত করি, কিন্তু আল্লাহ কোন ইবাদত করেন না, আল্লাহ কোন ইবাদতের মুখাপেক্ষীও না। কিন্তু আল্লাহ ওয়েলফেয়ার, তিনি তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে বলছেন, দেখেন কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। নিশ্চয়ই আল্লাহ এবং ফেরেশতারা আল্লাহর রসুলের প্রতি দুরূদ পড়েন, নবীর প্রতি কি পড়েন? দুরূদ পড়েন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, আমার হাবিবের প্রতি, আমার রসুলের প্রতি তোমরা দুরূদ ও সালাম প্রেরণ করো। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ নিজে দুরূদ পড়েন। তবে এখানে আল্লাহ যে দুরূদ পড়েন, এখানে তাফসীর কারকদের মধ্যে বেশ এখানে আলোচনা আছে, আল্লাহর দুরূদ কেমন হবে, ফেরেশতাদের দুরূদ কি হবে। কিন্তু যাই হোক, আল্লাহ দুরূদ পড়েন এই আয়াতের মধ্যে আসছে। তাহলে বোঝা গেল দুরূদের আমল কিন্তু ছোটখাটো আমল নয়, বিশাল বড় আমল। এই আমল থেকে আমরা বঞ্চিত হব না। এই জন্য আল্লামা ইবনে সাঈদ রহমাতুল্লাহ আলাইহি কোরআন হাদিস গবেষণা করে তিনি সর্বপ্রথম যে জিকির নিয়ে আসেন, সেই জিকির হলো আল্লাহ রসুলের প্রতি দুরূদ পড়া। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি আমার প্রতি সাল্লু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশারা মাররাতান, কেউ যদি আমার প্রতি একবার দুরূদ পড়ে, আল্লাহ তাআলা তার প্রতি 10টি রহমত নাযিল করে দেন। সুবহানাল্লাহ। 10টি গুনাহ মাফ করে দেন, 10টি দারাজাত বুলন্দ করিয়ে দেন। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলছেন, আকসারু দুরুদান ইয়াউমাল জুমআতি, তোমরা বেশি বেশি করে জুমার দিনে অর্থাৎ শুক্রবারে বেশি বেশি করে তোমরা দুরূদ পড়ো, দুরূদের আমল বেশি বেশি করে করো। কারণ শুক্রবার আসর নামাজের পর একটা দুরূদ আছে, ওই দুরূদটা যদি আমরা আসর নামাজের সালাম ফিরিয়ে 80 বার পাঠ করি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের 80 বছরের গুনাহ মাফ করে দেবেন। সেই দুরূদটা কি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। এই দুরূদটা আপনারা যদি 80 বার পড়েন, আসর নামাজের পরে সালাম ফিরে শুক্রবারে, 80 বছরের গুনাহ আল্লাহ আপনার জিন্দেগির মাফ করে দেবে। সুবহানাল্লাহ। এটা এক নাম্বার জিকির, দুরূদ পড়া এক নাম্বার জিকির। তারপরে দুই নাম্বার জিকির হলো ইস্তিগফার বেশি বেশি পড়বে। ছয়টা জিকিরের মধ্যে এক নাম্বার দুরূদ, দুই নাম্বারে আল্লাহ, এর মধ্যে অনেকে মাশাআল্লাহ আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন। তাহসিনা, তাহসিনা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হুজুর কেমন আছেন? আল্লাহর মেহেরবানি ভালো আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। কি আসমিন জুয়েলার্স নাকি? হ্যাঁ, সুবহান জি, শুকরিয়া, জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। হুজুর রাত্রে খাওয়া দাওয়া করেছেন? আজকে রাতে খাওয়ার কোনো ইচ্ছা নেই। দুপুরবেলা এক বাসায় দাওয়াত খাইতে গেছি, মনে করেন মানুষ গেলে তো মনে এমন ভাবে আমাদেরকে খাওয়াইতে চায়, আমরা লোড নিতে পারি না অনেক সময়, জোর করে দিতে চায়। ছেলে এসে একবার, বাবা এসে একবার, হ্যাঁ, এরকম করতে করতে দেখা গেছে এত খাওয়া হয়েছে, তাও রিস্পোর্ট আবার এগুলি, হ্যাঁ, আপনার এই তৈলাক্ত খাবার। তো খেয়াল করছে আজকে রাতে হয়তো এক কাপ কফি খেতে পারি, এর ছাড়া মনে হয় আর কিছু খাওয়ার ইচ্ছা নেই রাতে, আলহামদুলিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলহামদুলিল্লাহ। পড়ি, হ্যাঁ পড়ি, আলহামদুলিল্লাহ পড়ি, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনারা অনেকে নতুন আসছেন মনে হচ্ছে আজকে আমাদের লাইভে, সকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, আলহামদুলিল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে। এক নাম্বার জিকির গেল দুরূদ পর এক নাম্বার জিকির। দুই নাম্বার দুরূদ হলে ইস্তিগফার বেশি বেশি পড়তে হবে। যে বেশি বেশি ইস্তেগফার পড়ে সে দুনিয়ার সমস্ত বিপদ থেকে হেফাজতে থাকে, আলহামদুলিল্লাহ। ইউনুস আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালামকে হেফাজত করেছেন আল্লাহ তাআলা। এই জন্য আমাদেরকে দুরূদ পড়তে হবে, দুরূদের কোনো বিকল্প নেই। তারপরে পড়তে হবে ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক দিন 70 বার, কোন বর্ণনা আছে 100 বার ইস্তেগফার পড়তেন। যে নবীর পূর্বের পরের সব কিছু মাফ, যিনি বেগুনাহ মাসুম, হ্যাঁ, উনি একমাত্র শাফাআত করার যোগ্যতা রাখেন। এমন একজন পয়গম্বর, এমন একজন নবী যদি, নিষ্পাপ নবী যদি প্রতিদিন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন 70 বার কিংবা 100 বার, তাহলে আমাদের কি করা উচিত বলেন? আমাদের কি সিজদা থেকে মাথা উঠানো উচিত? উচিত না। কিন্তু তারপর আমাদেরকে দুনিয়াবি সমস্ত কাজকর্ম করতে হয়। প্রিয় ভাই বোনেরা, আমাদেরকে সব সময় মনে রাখতে হবে, আমাদেরকে বেশি বেশি ইস্তেগফার পড়তে হবে। হাঁটতে বইতে আমরা পড়তে পারি আস্তাগফিরুল্লাহ, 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 এরকম ইস্তেগফার আমাদেরকে বেশি বেশি পড়তে হবে। 2 নাম্বার জিকির গেল। 3 নাম্বার জিকির ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের একজাক প্রিয় গোলামের আমাদের এই কোরআন হাদিসের আলোচনাগুলি শোনার জন্য হাজির হয়ে গেছেন। 223 জন শুনতেছেন। প্রিয় ভাই বোনেরা, যে যেখান থেকে দেখছেন, আপনারা যারা নতুন আসছেন, আপনারা আল্লাহর মেহেরবানি সকল আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, আলহামদুলিল্লাহ। এরপরে দেখেন, আচ্ছা, ইয়াজাল জালাল ওয়াল ইকরাম, এটা 3 নাম্বার জিকির। এটি প্রথম একটি জিকির বা দোয়া যা সমাজ থেকে প্রায় বিলুপ্ত হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসনাদে আহমদে, সুনানে তিরমিজিতে বলেছেন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, যে তোমরা এই দোয়ার মাঝে লেগে থাকো, বেশি বেশি পড়ো, এরকম দোয়া পড়তে থাকো। এই জিকিরের মধ্যে যদি থাকো তাহলে বিশেষ করে এই জিকিরটি অত্যন্ত সুন্দর। জাল জালাল অর্থাৎ হে সৌন্দর্যতার অধিকারী, হে সকল কল্যাণের অধিকারী, বীরত্বের অধিকারী, ওয়াল ইকরাম অর্থাৎ মর্যাদার অধিকারী। এই প্রশংসা একমাত্র আল্লাহর জন্যই করা হচ্ছে, এই জন্য এই জিকিরটার এত মূল্য। আসলে ইয়াজাল জালাল ওয়াল ইকরাম, এই জিকিরটা কিন্তু আমাদের সমাজ থেকে একেবারে উঠে গেছে। আচ্ছা বলেন তো, এই জিকিরের আমল কেউ করে? ইয়াজাল জালাল ওয়াল ইকরাম। অথচ সুনানে তিরমিজিতে, সুনানে আহমদে এই জিকিরটা অত্যন্ত গুরুত্ব সহকারে বর্ণিত হয়েছে। এই ইয়াজাল জালাল ওয়াল ইকরাম মহান রব আল্লাহ রব্বুল আলামিনকে উদ্দেশ্য করে, আল্লাহ রব্বুল আলামিনের বরত্বের প্রশংসা করে এই জিকিরটা বর্ণিত হয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জিকিরটা বেশি বেশি করতেন। এই জিকিরটা আমাদের সমাজ থেকে একেবারে উঠেই গেছে। আমরা জিকির বলতে শুধু খালি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই চারটা ছাড়া আর কোনো জিকির আমরা জানি না। অথচ হাদিসের কিতাবের অত্যন্ত গুরুত্ব সহকারে বর্ণিত হয়েছে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই আল্লাহ রাব্বুল আলামিনের এই বরত্বের গুণগান গেয়ে, আল্লাহ রাব্বুল আলামিনের বরত্বের প্রশংসা করে যদি আমরা এই জিকিরটা বেশি বেশি করতে পারি, আল্লাহর রহমতে আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতের পথ আমাদের জন্য সুগম করে দেবেন। আলহামদুলিল্লাহ। তাহলে 3 নম্বর জিকির কি গেল? ইয়া যাল জালাল ওয়াল ইকরাম। আমরা একটু সময় বের করে নিয়ে আমরা এই জিকির করে বেশি বেশি করব। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। কবির আহমেদ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুজুর, আমার একটা জিনিস জানার বড় ইচ্ছা জাগে, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম নবীর কি হয়? আচ্ছা হ্যাঁ, ঠিক আছে, উত্তরটা আমি দিচ্ছি, একটু অপেক্ষা করেন প্রিয় ভাই, একটু অপেক্ষা করেন। মানে ইয়াকুব আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের কি হয়, এটা নাকি? হ্যাঁ আচ্ছা, সম্পর্কটা একটু খেয়াল করেন ভাই।
আমি বলতেছি। তাহলে আমাদের তিনটা জিকির, ছয়টার মধ্যে তিনটা জিকিরের আলোচনা গেছে। একটা হলো দুরূদ পড়া, 2 নম্বর ইস্তেগফার পড়া, 3 নম্বর ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। কারণ আমাদের সময় একেবারে সংক্ষিপ্ত, সেজন্য দেরি করা যাবে না। তো একটু খেয়াল করেন ভাই, যে ইয়াকুব আলাইহিস সালাম আর ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সম্পর্কটা কি দেখেন। ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান হলেন হযরত ইসহাক আলাইহিস সালাম। ইসহাক আলাইহিস সালামের সন্তান হলেন হযরত ইয়াকুব আলাইহিস সালাম। তার মানে কি, ইব্রাহিম আলাইহিস সালাম হলেন দাদা, ইয়াকুব আলাইহিস সালামের দাদা হলেন কে? হ্যাঁ দাঁড়ান, হ্যাঁ দাদা হলেন। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম, ওনার ইব্রাহিমের সন্তান হলেন ইসহাক আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালামের সন্তান হলেন ইয়াকুব আলাইহিস সালাম। তাহলে দাদা নাতির সম্পর্ক, যদি সম্পর্কের দিক থেকে তাকাই, এই তিনজনই কিন্তু আল্লাহর পয়গম্বর ছিলেন, নবী ছিলেন। সম্পর্কের দিকে তাকাইলে দাদা নাতির সম্পর্ক। ইব্রাহিম আলাইহিস সালাম হলেন দাদা, যিনি মুসলিম জাতির পিতা, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ইব্রাহিম আলাইহিস সালাম হলেন ইয়াকুব আলাইহিস সালামের দাদা, আর ইয়াকুব আলাইহিস সালামের নাতি হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নাতি হলেন ইয়াকুব আলাইহিস সালাম। প্রিয় ভাই, আশা করি উত্তরটা আলহামদুলিল্লাহ পেয়ে গেছেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ এই মুহূর্তে 311 জন দেখতে পাচ্ছেন, শুকরিয়া, জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা হবে আল্লাহর। আল্লাহর জিকির নিয়ে বসছি তো, এই জন্য আল্লাহর প্রিয় বান্দা বান্দিরা, আল্লাহর এক্সাক্ট প্রিয় গোলামেরা হাজির হয়ে গেছে আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, যে যেখান থেকে আপনারা দেখছেন সকলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এখন দেখেন 4 নাম্বার জিকির হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা আমরা অনেকেই জানি। 4 নাম্বার জিকির লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই জিকিরগুলি আল্লামা ইবনে সাঈদ রহমাতুল্লাহি আলাইহি কোরআন হাদিস গবেষণা করে করে অসংখ্য হাজারো হাদিসের মধ্য থেকে এই 6টি জিকির বের করেছেন। তার মধ্যে 4 নাম্বার হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কানসুম মিন কুনুজিল জান্নাহ, এটা জান্নাতের ভান্ডার, জান্নাতের খনি। অনেক সাহাবী পড়তে বলেছেন, আলহামদুলিল্লাহ, অনেক সাহাবী কে পড়তে বলেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা হলো জান্নাতের ভান্ডার, জান্নাতের খাজানা। আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবেন, জান্নাতে আপনার জন্য আল্লাহ তাআলা নিয়ামতের ভান্ডার খুলে রাখবেন, নিয়ামতের ভান্ডার আপনার জন্য জমা করে দিবেন। তাহলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ অনেক কঠিন কোন আমল, এটা একটা অন্যতম একটা জিকির। এই আমলটা করবেন, আল্লাহ রাসূল বলছেন কানজুম মিন কানাজিল জান্নাহ, কুনুজিল জান্নাহ। এই আমলটা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা হলো জান্নাতের খাজানা, জান্নাতের খাজানা। প্রিয় ভাই বোনেরা, ইনশাআল্লাহ আমরা সকলে এই আমলটা করবো। আলহামদুলিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, 4 নম্বর জিকির। কারণ সময় একেবারে কম, সেই জন্য খুব তাড়াহুড়া করতেছি, বিস্তারিত বলার সুযোগ নেই। আলহামদুলিল্লাহ প্রিয় ভাই বোনেরা, এই মুহূর্তে মাশাআল্লাহ 417 জন দেখতে পাচ্ছেন, সমস্ত প্রশংসা হবে আল্লাহ তাআলার। প্রিয় ভাই বোনেরা, আপনারা আমাদের যারা নতুন আসছেন সকলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন। আলহামদুলিল্লাহ। এরপরে 5 নাম্বার জিকির হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই জিকির আমরা কে না জানি? অনেকে জানে না এই জিকিরটা, আলহামদুলিল্লাহ। কিন্তু এটা কিন্তু 6টা জিকিরের মধ্যে 5 নাম্বার জিকির, অন্যতম একটি জিকির। এই জিকিরটার ব্যাপারে দেখেন, আল্লাহ সুবহানাহু তাআলা এই দোয়ার মাধ্যমে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেমন নাজাত দিয়েছেন, তেমনি ভাবে তিনি মুমিনদেরকে নাজাত দেওয়ার ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি পাঠ করতেন, সাহাবায়ে কেরাম এই দোয়া বেশি বেশি করে পাঠ করতেন। আলহামদুলিল্লাহ। এই জন্য দেখেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা বলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এই দোয়া হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে পাঠ করেছিলেন। তিনটা অন্ধকারের ভিতরে তিনি ছিলেন, হাদিসের মধ্যে আসছে। এক তো হলো রাতের অন্ধকার, 2 নাম্বার মাছের পেটের অন্ধকার, 3 নাম্বার একেবারে গভীর সমুদ্রে, সমুদ্রের তলদেশের অন্ধকার। তিন অন্ধকারের ভিতরে বসে বসে হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আল্লাহকে সামনে নিয়ে যে দোয়াটি বেশি বেশি পড়েছেন, আর সেটা হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন ইউনূস আলাইহিস সালাম এই দোয়া পাঠ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ঘোষণা দিলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি। হ্যাঁ, আমি মুক্ত করে দিলাম এই বিপদ থেকে, এই আপদ থেকে আমি ইউনূসকে মুক্তি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এই দোয়ার পরে কিন্তু মাছের পেটে ব্যথা, মাছ প্রচন্ড ব্যথা অনুভব করে সে সহ্য করতে পারছিল না, তার পেটের ব্যথায় সে অস্থির হয়ে সমুদ্রের উপরে ভেসে ওঠে। তারপরে সে সমুদ্রের কিনারায় চলে যায়, ওইখানে গিয়ে একটা বমি করে দেয়। বমির সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব, আল্লাহর পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বের হয়ে আসেন। সুবহানাল্লাহ। এই দোয়াটা করার কারণে এরপর আল্লাহ তাআলা যে ঘোষণাটা দিয়েছেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আমি যেভাবে আমার নবী ইউনুসকে কঠিন বিপদ থেকে এই দোয়ার কারণে আমি তাকে মুক্তি দিচ্ছি, ঠিক আমার কোন বান্দা যদি বিপদে পড়ে আর কোন মুমিন বান্দা যদি বিপদে পড়ে এই দোয়াটা পাঠ করে, আমি আল্লাহ তাকেও মুক্তি দিয়ে দেবো। আলহামদুলিল্লাহ। এটা প্রিয় ভাই বোনেরা একদম কোরআনের ঘটনা, একদম কোরআন বলছে। আল্লাহ তাআলা বলেছেন আমাদেরকে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি আমাদের দুঃখ দুর্দশা, তিনি আমাদের বিপদ আপদ সবকিছু তার ওয়াকিফ হাল, সবকিছু তিনি জানেন। আর ওই বিপদ থেকে বাঁচার জন্য সেই দোয়াও তিনি শিক্ষা দিয়েছেন। আর সেটা কি? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, তাড়াহুড়া করছি, সময় কম। আপনারা এই মুহূর্তে 664 জন দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ, শুকরিয়া, প্রশংসা হবে একমাত্র আল্লাহর। প্রিয় ভাই বোনেরা, যারা নতুন আসছেন প্রত্যেকেই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, আলহামদুলিল্লাহ। সবাই লাইক দিয়ে দেন, শুকরিয়া, জাযাকাল্লাহ। 6 নাম্বার জিকির, 6 নাম্বার জিকিরগুলি কি হবে? আল্লাহর হাবিব যে জিকিরগুলি বেশি বেশি করতে বলেছেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই দোয়াটি বহু জায়গায় বর্ণিত হয়েছে, সকাল সন্ধ্যায়, সালাতের পর, ঘুমাতে যাওয়ার সময়, হ্যাঁ, কিন্তু বা 100 বার বিভিন্নভাবে বর্ণিত হয়েছে। তাই আমরা এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করব। আমরা এই দোয়াগুলি সব সময় করতে পারি, তার জন্য আলাদা সময় বের করার প্রয়োজন হয় না, একটু ইচ্ছা থাকলেই পড়তে পারি আমরা, আলহামদুলিল্লাহ। দেখেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই জিকিরগুলো আমরা কম বেশি সবাই জানি, কিন্তু এই জিকিরগুলো একসাথে করে আমরা যদি পড়তে পারি, আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে আল্লাহ তাআলার দিদার আমাদের জন্য সম্ভব হয়ে যাবে। আর সেই একসাথে কিভাবে পড়বো? সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তার জন্য আমাদেরকে একেবারে আলাদা করে সময় বের করার কোনো দরকার হয় না। আমরা হাঁটতে বইতে, হ্যাঁ, চলাফেরা করতে, হাটে বাজারে, ঘরে বাহিরে সব সময় এই জিকিরগুলি পড়তে পড়তে আমাদের জবানটাকে তরতাজা রাখতে পারি, জবানটাকে চালু রাখতে পারি। সুবহানাল্লাহ। এই মুহূর্তে 869 জন দেখতে পাচ্ছেন, শুকরিয়া সমস্ত আল্লাহ তাআলার, প্রশংসা হবে আল্লাহর। প্রিয় ভাই বোনেরা, যারা নতুন আসছেন প্রত্যেকেই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহি, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই আমলটা আমরা সব সময় হাঁটতে বইতে করতে পারি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমাদের সময় একেবারে কাছে গেছে, কারণ আমার এখানে এশার জামাত হলো 8:15টায়, তো নামাজের একটু প্রস্তুতি নেওয়ার প্রয়োজন হয়। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, জাযাকাল্লাহ। অল্প সময়ের ভিতরে আপনারা এত মানুষ এসে দেখছেন, আল্লাহ পাকের এত একঝাঁক গোলামারা এভাবে চলে আসবেন আমি ভাবতেও পারি নাই। এত অল্প সময়ে অনেক লোক চলে আসছেন আলহামদুলিল্লাহ। কোনো সন্দেহ নাই, আপনারা আল্লাহকে ভালোবাসেন, আল্লাহর দিনকে ভালোবাসেন, কোরআনকে ভালোবাসেন, হাদিসকে ভালোবাসেন, রসুলের এশক মোহাব্বত অন্তরটাকে ভরপুর করে রেখেছেন আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমাদের এই দিনই আলোচনাগুলি আপনাদের সহযোগিতা ছাড়া অগ্রসর হবে না। আপনারা যত বেশি শেয়ার করবেন, যত বেশি শেয়ার করবেন, তত মানুষের কাছে পৌঁছে যাবে। এতে করে আপনার শেয়ারের কারণে, আপনার সাবস্ক্রাইব করার কারণে যদি আমাদের কোনো ভাই বোন, আমাদের সন্তানেরা পেয়ে যান, আর একটা কথাও যদি কেউ আমল করার সুযোগ পায়, আলহামদুলিল্লাহ, কোনো সন্দেহ নেই, আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামাটাকে নেকি দিয়ে ভরে দেবেন আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমরা সকলেই সাবস্ক্রাইব করে দেই আর লাইক দিয়ে দেই, শুক্রিয়া, জাযাকাল্লাহ। দেখেন 632 জন এখন আছেন আলহামদুলিল্লাহ। আপনাদেরকে ছেড়ে যেতে আমার ইচ্ছে করে না, কিন্তু বাস্তবতা হলো যে না ছেড়েও কোনো উপায় নেই, যেহেতু আমার জামাতের টাইম কাছেই আসছে। শুক্রিয়া, জাযাকাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, ইনশাল্লাহ আবার যদি সুযোগ পাই, রাতে সুযোগ পাইলে আসবো, না হলে কালকে ইনশাল্লাহ ফজরের পরে রাতে যদি সুযোগ হয় তাহলে লাইভে আসবো, আর না হয় ইনশাআল্লাহ আগামী কালকে আল্লাহ চাহে তো ফজর নামাজের পর আপনাদের সাথে আবার দেখা হবে। আপনাদের প্রতি দোয়া রইল, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে দুনিয়াবি সকল রকমের আসমানি জমিনে বালা মুসিবত থেকে হেফাজত রেখে আল্লাহ তাআলা সুস্থ স্বাচ্ছন্দ্যে ইমানের সাথে দুনিয়াতে বসবাস করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।